কেন অনেকেই একটা প্রশ্ন করছে, প্রথমত সে অনেকে সন্ধ্যার পরে কারেন্ট থাকতো না, দ্বিতীয় কথা হলো অনেকে ব্যাটারি আছে।
আচ্ছা,
তো আদৌ কি সন্ধ্যার পরে আপনার বাড়িতে অন্ধকার থাকে, ব্যাটারি আছে নি? ক্লিয়ার করেন।
এই কোয়েশ্চেন আমার প্রতিবেশীরাও আমার সেম কোয়েশ্চেন করছে যখন আমি লাগানি শুরু করছি।
কেন সন্ধ্যার পর তো আর সূর্য থাকতো না।
সূর্য থাকতো না, আশেপাশে তারাও সেম কোয়েশ্চেন, ব্যাটারি কয়টা লাগানি আর সন্ধ্যার পরে কি হয়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এর আগে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে একটা ভিডিও করছিলাম, তো সেই ভিডিওর মাধ্যমে এই দাদা কিন্তু এই সোলার প্যানেলটা নামাইছে। তো দাদার থেকে আজকে রিভিউ নিবো কতটা লাভবান হয়েছে বা এখান থেকে আসলে অ্যাকচুয়ালি কতটুকু কি হয় না হয়, প্রত্যেকটা জিনিসই দাদা থেকে জানাম। দাদা নমস্কার, কেমন আছেন কোন?
নমস্কার। নমস্কার, ভালো ভালো।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখার পরে এই জিনিসটা নামাইছেন, তো এটা নামাইয়া কতটুকু লাভবান বা অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, আপনি সবটা জিনিস একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ একদম। ভিডিওটা অ্যাকচুয়ালি আমার আমার শ্বশুর মশাই ফরওয়ার্ড করছিল, তো শ্বশুর মশাই ফরওয়ার্ড করাতে ভিডিওটা খুললাম।
বাহ,
আমি পিএম সূর্যঘর সম্বন্ধে আগেও শুনছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কদ্দূর লাভ কি থাকে আর নিজেরও ডাউট আসলো, সোলার প্যানেল বয়াইলে যেমন রাত্রেবেলা কি বা এইসব ডাউট আসলো। ভিডিওটা দেখে অনেকটা ক্লিয়ার হলো। তারপরে আমি যে মহামায়া ট্রেডার্সের ওনার বিশ্বজিৎ বাবু তাইনের সঙ্গে কথা কইলাম, তো তাইনের থেকে ফার্দার ফোনে আমার অনেকটা ক্লিয়ারিটি আইলো। তারপরে আমি ডিসাইড করলাম লাগিয়ে এলাম। তো লাগানি আমারটা ইনস্টলেশনটা কমপ্লিট হয়েছে কুড়ি জুন, বিশ জুনে আমারটা স্টার্ট হয়েছে সোলার জেনারেশন।
করেছেন, সাবসিডিতে পাইছেন না?
হ্যাঁ, আমার বিশ জুনে স্টার্ট হয়েছে, আমি ফার্স্ট জুলাই আমার সাবসিডি ঢুকে গেছে।
বাহ,
তো আমি তিন কিলো ওয়াটার প্ল্যান্ট লাগাইছি, আমার পঁচাশি হাজার আটশো টাকা সাবসিডি, সাবসিডি আমার এক তারিখ ঢুকে গেছে।
সাবসিডি পাই এলাইছেন, তো অর্ধেক পাই এলাইছেন।
হ্যাঁ, মানে ভালো টাকা পেয়ে গেছি, যা লাগাইছি তার মধ্যে ভালোই পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর আর জেনারেশন যেমন যেমন তারা আমার কইতে আসলো ভিডিও দেখে, আমি যেটা বুঝছিলাম যে তিন কিলো ওয়াট লাগাইলে আমি মোটামুটি পার ডে বারো ইউনিট করে আমি ইয়ে পামো, বিদ্যুৎ পামো।
পাইবা, কনজিউম হইব।
কিন্তু আমি যেটা প্র্যাকটিক্যালি দেখলাম, আমারটা আজকে পনেরো দিন হয়েছে, মানে বিশ তারিখটা আমি বাদ দিলাম যেহেতু আধা বেলা, একুশ তারিখ থেকে এই গতকালকে অবধি ক্লোজিং, আজকে তো দিন ক্লোজ হয়েছে না, গতকালকে ক্লোজিং অবধি আমি দুইশো সতেরো ইউনিট পাইছি টোটাল পনেরো দিনে, মানে একুশ থেকে পাঁচ জুলাই টোটাল পনেরো দিন।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে কিছুদিন মেঘলা টাকলো আসলো সবকিছু?
মানে এটা তো মেঘলা, এখন তো সব ডেইলি কোনোদিনই একদম পুরা রোদ পাইতেছি না, মেঘলা থাকে, কিছু কিছু দিন একদম বৃষ্টি থাকে।
না না না।
তো একদম খারাপ দিনে আমি পাইছি বারো ইউনিট, খুব ভালো দিনে আমি পাইছি সতেরো ইউনিট, কিন্তু খুব ভালো দিনটাও কিন্তু একদম ক্লিন না, খুব ভালো দিনটাও তো একটা পোর্শন কিন্তু মেঘলা আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি যেটা ক্লিয়ার বুঝছি যে একটা দিন যদি পুরা রৌদ্র থাকে বিশের উপরে যাইব এই অর্ডার থেকে জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
তো এক্সপেক্টেড যেটা করছিলাম যে লাভটা থাকবো, আমার এর থেকে বেশি জেনারেট হইতাছে এজ অন ডেট, মেঘলা দিন হওয়া সত্ত্বেও।
আচ্ছা, আরেকটা সব থেকে বড় প্রশ্ন, এরা এর আগে যখন ভিডিওটা আমি করছিলাম ওইখানে অনেকেই একটা প্রশ্ন করছে, প্রথমত সে অনেকে সন্ধ্যার পরে কারেন্ট থাকতো না, দ্বিতীয় কথা হলো অনেকে ব্যাটারি আছে।
আচ্ছা,
তো আদৌ কি সন্ধ্যার পরে আপনার বাড়িতে অন্ধকার থাকে, ব্যাটারি আছে নি? ক্লিয়ার করেন।
এই কোয়েশ্চেন আবার প্রতিবেশীরাও আবার সেম কোয়েশ্চেন করছে, যখন আমি লাগানি শুরু করছি সূর্য থাকতো না, আশেপাশে তারাও সেম কোয়েশ্চেন, ব্যাটারি কয়টা লাগানি হয়েছে আর সন্ধ্যার পরে কি হয়।
কেন সন্ধ্যার পর তো আর সূর্য থাকতো না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না, এটা অন গ্রিড সিস্টেম। আমার বাড়ির যারা লাগানি হয়েছে অন গ্রিড সিস্টেমে যা জেনারেট হইতাছে আমার, এবার দিনের বেলা অবভিয়াসলি জেনারেশন বেশি, আমার ইউজ কম, এসি টেসি কিচ্ছু চলে না আমার দিনের বেলা, তো একটা পার্ট ইউজ হইতাছে, বাকি সবটা আমার মিটার দিয়ে বাইরে যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি কইতে পারি টিএসসিসিএল আমি বিক্রি করতেছি কারেন্ট। আর সন্ধ্যাবেলা যখন আমার কারেন্ট শুরু হইলো তখন তো সোলার জেনারেট হইতেছে না, তখন আমি কিন্তু টিএসসিসিএল থেকে ঘর যেমন আমার চলছে তাই চলছে, আমার কোনো ওয়্যারিং এ কিন্তু কোনো চেঞ্জ নাই, খালি তার মিটার টিটার পাল্টেছে, বাকি ঘর সেম।
আচ্ছা আচ্ছা আবার এমনি। আচ্ছা আচ্ছা
টিএসসিসিএল থেকে আমার কারেন্ট আয়ে কারেন্টে ঢুকতেছে। ইনফ্যাক্ট দিনের বেলাও যদি কোনো কারণে কারেন্ট জায়গা, তখনও কিন্তু সোলার বন্ধ। এই সোলার থেকে কিন্তু দিনের বেলাও কারেন্ট গেলে আমার ঘরে পাওয়ার চলতো না, বন্ধ থাকবো, কারণ ইনভার্টারটা চলেই মেইন লাইনে।
আচ্ছা আচ্ছা বন্ধ,
তো মেইন লাইন আছে, কারেন্ট আছে, মেইন লাইন শেষ, কারেন্টও শেষ, এই লোকা গল্প।
কারেন্ট শেষ, মানে ব্যাটারির কোনো ফাংশনই নাই।
আর যেটা জেনারেট করতে ব্যাটারি কোনো ফাংশন, আমি খালি বেচ চালাইতেছি কারেন্ট, এই দুই গল্প।
মানে এই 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 প্রশ্নটা প্রচুর, মানে এই কমেন্টটা প্রচুর পাইছি যে সন্ধ্যার পর কারেন্ট থাকতো না আর ব্যাটারি কয়টা আছে।
বলে আমি কইতে পারেন পালা টালাও কারেন্ট জেনারেট করে, আমিও কারেন্ট জেনারেট করি, আমারটা কম তারটা বেশি বিক্রি আমি বাস, আমিও কারেন্টের মালিক হয়ে গেছে।
আর কারেন্টের মালিক আছেন না।
এই
আচ্ছা, আর একটা কথা, এই যে মহামায়া ট্রেডার্স থেকে আপনি যেটা নামাইছেন, অ্যাকচুয়ালি তারা সার্ভিস কেমন বা প্রোডাক্ট গুলা কেমন?
হুম হুম খুব ভালো। মানে তারা তো মেইন কথা মালিকের লগে কথা কইয়া আমি যে ফিডব্যাকটি পাইছি এটাতে আমি কনফিডেন্সটা পাইছি লাগানি, প্লাস তারা যে ইনস্টল করছে, মানে আপনি দেখতে পারেন, আমি একটু দেখাই দিই, তারা যে ফাউন্ডেশন করছে এটি সব তারা।
হুম ও ইডি তারাই তারাই করছে না
এখানে কিন্তু যে কন্ট্রাক্ট অ্যামাউন্ট তারা ফিক্স হয়েছিল তার মধ্যে কিন্তু এ টু জেড ইনক্লুডেড, এক্সট্রা কিছু নেই।
সবকিছু, সবকিছু না
এমনকি তারা লোকটি মানে টিপ দেওয়ার লেগেও কইতো না, এই জায়গায় যেসব বানছে।
ও এখানে ফিক্স করে দিছে না?
এবং আমারটা যেহেতু হাইটে করছে, আমার একটা টেনশন আসলো যে উড়াই জায়গা নেই, কিন্তু কাজটার সময় আমি নিজে পার্সোনাল দাঁড়াই আসলাম।
ও
এই এই পিলারটিরে প্রথমে তারা ছাদে পুরা ড্রিল করে গ্রাউট করে ফার্স্ট ফার্স্ট নাট লাগাইছে, লাগাইয়া তার উপরে পুরা ঢালাই করে সেরা সবটা ফাউন্ডেশন করছে।
আচ্ছা না, এটা অনেকে প্রশ্ন করে যে কয় তুফান এলে উড়াই নিব গা, মালিকের সাত সাতশো নিব গা।
উইটা যাবো গা আবার আবার এই ডটটা আসলো। প্রথমে আমি ভাবছিলাম যে নিচেই লাগাইলাই উড়াই নি লাগা, কিন্তু পরে দেখলাম যে না, যেরকম কাজ হয়েছে প্লাস আমার সিনটেক্সটা আমি একই সাথে ঢাকা হয়ে গেল, তো জলটা আমার ঠান্ডা থাকে, এক কাজে দুই কাজে হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো অধ্যায় কলা বছর দুইটাই হয়ে গেল।
প্লাস এই জায়গাটা আমি ইউজও করতে পারি, ধরেন এই জায়গাটা পুরো নাহলে পুরো বইরা গেল, এই জায়গাটা আমার পুরো ইউটিলাইজ হইতে পারে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা যাক,
তো জিনিস শক্তপোক্ত, কাজ ভালো, আর প্রফেশনাল হইতে কাজ করে তারা খুব।
ঠিক আছে, খুব ভালো লাগলো। তো অনেকের মনে যে ডাউটটি আসলো যে সন্ধ্যার পর কারেন্ট থাকবো নি, ব্যাটারি আসেনি, আশা করি ডাউটটি ক্লিয়ার হয়ে গেছে গা। তো আমি তো লাগামো, আমি এটা অনেকে প্রথমেই সবাই কইছি ছাদের কাছে একটু বাইক তার কারণে পারতাছি না। আর মহামায়া ট্রেডার্সের যে এখন তাইনে কইলো, আশা করি আপনারা জানছেন যে যে তাইনে কিরকম কাজ করে। যারাই মহামায়া ট্রেডার্স থেকে কাজ করাইতে চান, আমি ভিডিওতে যে ফোন নাম্বার দেবো সেই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর আমার তো ভীষণ ভালো লাগছে আজকে এখানে আইয়া, আমার ভিডিও দেখে একজনে নামাইছে, সেই জিনিসটা আমি যে ফিডব্যাক পাইছি, এই ফিডব্যাকটাই ভীষণ ভালো লাগছে। অনেকে বুঝতে পারছে যে আপনার ভিডিও দেখে যারা নামাইছে তারা একটা ফিডব্যাক দিয়ে, তো ভাবলাম যে না আপনার থেকে একটা ফিডব্যাক ঠিক আছে,
Thank you, thank you. আচ্ছা না ঠিক আছে, আজকে তো ফেসবুক ফেসবুকের স্টোতে অনেক কিছুই জানা যায়, এটার থেকে আমারও খুব উপকার হয়েছে, লাগে আমি খুব স্যাটিসফাইড।
অনেক কিছু জানা যায়। ঠিক আছে, খুব ভালো লাগলো, আপনার মূল্যবান সময়টা দিলেন, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, Thank you, ধন্যবাদ।
আগরতলা থেকে অক্ষরে আমি বর্তমানে আছি উদয়পুর।
কারণ আগরতলাতে তো এই যে সোলার প্যানেল কিন্তু মোটামুটি অনেকেই নামাইতেছে, সবার মুখে চর্চা, জানাশোনা সবারই আছে। কিন্তু উদয়পুরে আজকে আমি যেই বাড়িতে আইলাম, তো ওনার থেকে জানো যে উনি কি করে জানছে বা এই প্যানেল এই প্যানেল সম্পর্কে তাদের কি কি ধারণা আছে, সমস্ত কিছু তাদের থেকে জানো। স্যার নমস্কার।
না, নমস্কার।
স্যার আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার সিনহা।
আচ্ছা, আপনি যেটা নামাইছেন, আপনি এটা প্রথম কেমনে শুনছেন বা কই থেকে শুনছেন বা আপনি এটার প্রতি ইন্টারেস্ট আইলো কি করে?
আসলে আমাদের এখানে প্রথমে আমি এমনি মোবাইলে টোবাইলে সবসময় দেখছি সোলারের ব্যাপারে, যেমন প্রধানমন্ত্রীর সূর্যঘর যোজনা একটা স্কিম প্রয়োগ করছে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমি আমাদের প্রথম ধ্বজনগর সাব স্টেশনে গিয়েছিলাম, ওখানে গিয়ে একজন ভেন্ডারের ঠিকানা নিয়েছি। ও ভদ্রলোকের থেকে আমি জিনিসটা বুঝেছি। বোঝার পরে তারপরে আমি যে কোম্পানিটা, আমি নাম বলবো না, কোম্পানিটা আমার সেটা ভালো লাগলো না।
আচ্ছা আচ্ছা।
তখন আমি আপনার এই যে মহামায়া ট্রেডার্সের ইউটিউবে দেখে বিশ্বজিৎ দাস মহাশয়ের লগে আমি কন্ট্যাক্ট করেছি।
আচ্ছা আচ্ছা।
কন্ট্যাক্ট করার পরে ওনার সাথে ফাইনালি কথাবার্তা হয়েছে, রেট টেট হয়েছে।
এরপর নামাইলেন।
হ্যাঁ, তখন একটা মানে আমার তখন না দেখলাম যে ভবিষ্যতে যে একটা পরিস্থিতি, বিদ্যুতের যে কাঁচামাল এগুলি পাওয়া যায় যাবে না এবং ইউনিট বাড়াবে, স্বাভাবিক দশ পনেরো টাকা হবে ইউনিট বাড়তাছে।
বাড়তাছে বাড়তাছে, ওখানে বাড়তাছে,
হ্যাঁ, এবং আমার তো প্রচুর টাকা যায় মাসে যাইতো। তখন ভাবলাম যে যেমন এরকম একটা সুযোগ দিছে প্রধানমন্ত্রী আমাদেরকে, সাবসিডি আছে, এই তো প্রধানমন্ত্রী সুযোগ দেওয়ার তো।
প্লাস এখানে সাবসিডিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি এটা দিয়ে ফাইনাল ডিসিশন নিয়ে কথা হয়ে আমার দুই তিন দিনের ভিতরে লাগিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কতদিন হচ্ছে নাম নামাইছেন?
ওই তো পঁচিশ তারিখ ইনস্টল করছে, ছাব্বিশ তারিখ সকাল থেকে অলরেডি আমার বিদ্যুৎ উৎপন্ন আরম্ভ হয়েছে।
বিদ্যুৎ উৎপন্ন শুরু হয়েছে। তাহলে আপনি এখন বিদ্যুৎ কোম্পানির একজন মালিক হয়ে আছেন গা।
মালিক হ্যাঁ, অন্ধ যে যে হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, তবে একটু আকাশটা এখন তো একটু রেনি সিজন, হ্যাঁ হ্যাঁ এটা হবে।
মেঘলা মেঘলা, হ্যাঁ মেঘলা। এমনিতে খুশি নেই কোন আপনি? খুশি খুশি না?
হ্যাঁ খুশি, heavy heavy, I am heavy.
তখন সবারই কইবেন যে এটা নামানোর লেগে।
হ্যাঁ, এটা আমি তো কমে গেলে এটা ফিউচারের জন্য চিন্তা করুন, ফিউচার পাবে না বিদ্যুৎ, আমি সে একটা বলে দিতে পারি, আগামী প্রজন্ম বিদ্যুৎ হবে না, পাবে না নিজে।
আচ্ছা। আর আপনি আপনি এটা কত কিলোওয়াট?
এটা three kilowatt, three kilowatt এবার যার যার ব্যাপার অনুযায়ী ইনস্টল করবে।
three kilowatt না?
আমার থ্রি
আর আপনার সাবসিডি কি পাইলেছেন?
আর সাবসিডি আজ আমার তো ওইটা নেই, আমার একটু কাগজ একটু প্রবলেম হয়েছিল, আমার চার দুই একদিন ভিতরে হয়ে যাবে।
আর কতদিন লাগছে কথাবার্তা হওয়ার পর নামাইতে?
আমি হয়তো চার পাঁচ দিনের ভিতরে হয়ে গেল।
চার পাঁচ দিনের মধ্যে হয়ে আছে কেন?
চার পাঁচ দিন একবার এটা ঢালাইয়ের ব্যাপার আছে, একদিন ফিটিং করার ব্যাপার আছে, প্লেটগুলি যে এই প্লেটগুলি দিবা, আমার এই কোম্পানি আদানি কোম্পানি, আমি যেটা লাগাইছি আদানি কোম্পানি, ওনার সাথে কথা কথাবার্তা হওয়ার পরে আমি কইছি যে আমি ক্যাশ নামাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তারপরে উনি ইনস্টল করে দিয়েছেন পঁচিশ তারিখ আমাকে কমপ্লিট, পঁচিশ তারিখ।
কমপ্লিট হয়ে গেছে গত মাসের পঁচিশ তারিখ না?
হ্যাঁ, তারপর থেকে ছাব্বিশ তারিখ থেকে আমি দেখলাম যে এভারেজে আমার এখন তো ওয়েদার একটু হওয়া যাচ্ছে সাড়ে বারো তেরো প্রায় কাছাকাছি, নিজে বিদ্যুৎ বাড়িতে হচ্ছে, যেটা না লাগলে হ্যাঁ হ্যাঁ এটা কি সিস্টেম গ্রিড, এটা আবার সরকার নিবে গা, আমাকে টাকা দিবে, আমার না লাগলে তো টাকা দিবে, এটা যেই এই কন্ডিশন, কষ্ট করে লাগাইলে হলেও মানে উপকার হবে ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, রোদ্রই নাই ধরতে গেলে নাই। আচ্ছা, এলা বিদ্যুতের মালিকে মালিক হয়ে গেছেন গানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যেমন এখানে যেমন সবার পক্ষে তো ক্যাশ নামানো সম্ভব না, এর মধ্যে ব্যাংকের ফাইন্যান্স সিস্টেমও আছে, এটা তো জানেন।
হ্যাঁ, এটা আমি ভেন্ডার যে উনি বা প্রত্যেক ভেন্ডারের সাথে আলাপ করেছিলাম, ওরা বলেছে আপনার যদি ফিনান্সিয়াল সবটা লাগবে না, আমরা ওই ফিনান্সের মাধ্যমে করে দিব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো আমি আমার লাগবে যেন ফিনান্সের ব্যাপারে, কেউ তো বাইক কিনতে গেলে ফিনান্সই কিনে, সবাইকে তো আর ক্যাশ টাকা কিনতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ টাকা থাকে না,
এই তো সুবিধার পরেও যদি মানে সুবিধা দিচ্ছে, এটা তো সম্পূর্ণ করে দেবো ভেন্ডার, ভেন্ডার আর কি আর কি
ব্যাটারি করে দিব, নিজের কোনো দৌড়াদৌড়ি নাই। এই তো যারা মনে করেন যে এটা সম্পর্কে জানেন না সোলার প্যানেলটা আসলে কি, তারপর দেখেন ইউটিউব আছে, গুগল আছে, সার্চ করে দেখেন, বা যারা ভেন্ডার আছে তার সঙ্গে যোগাযোগ করুন, ফিজিক্যালি যান, যারা আবার নামাইছে তার কাছে যায় আপনার জিনিসটা বুঝতে পারেন। এমন না যে আমরা ভিডিও করছি দেখে ভিডিও থেকে বুঝতে দিব, ভিডিও দেখলেন বা যারা তারা সরাসরি আইন আইলে ফিজিক্যালি যখন যাইবেন কথা কইবেন তখন জিনিসটা বুঝবেন ভালো। হয়তো একটু ছোট্ট ভিডিওর মধ্যে আপনারা সবটা বুঝতেন না, তো অ্যাকচুয়ালি যখন আপনি জিনিসটা ফিজিক্যালি যাই বুঝবেন তখনই বুঝতে পারবেন যে না অ্যাকচুয়ালি জিনিসটা লাভবান।
না, এটা ঠিক আছে,
তো অনেকে আমার বরাবরই আপনারা নামাইছেন না, আমি তো প্রথমে কইছি নামাইতে পারতাছি না, তাদের কাজ কমপ্লিট হয়েছে না, কমপ্লিট করলেই দেখবেন যে আমি ধামাধাম নামাইলাম। আমি ফাইন্যান্সিয়াল, আমি ক্যাশ লইতো না, আমি ফাইন্যান্সিয়াল। তো আপনার অনেকেরই একটা জিনিস জানার ইচ্ছা আসলো যে যারা নামাইছে, যে সোলার প্যানেল যারা নামায় তারা থেকে রিভিউ নেন। তো আপনার অনুসারে কিন্তু আজকে আমি দুই জায়গাতে রিভিউ নিলাম। রিভিউ নেওয়ার পরে সরাসরি মহামায়া ট্রেডার্সের মালিকের সঙ্গে আমার এখানেই দেখা, ওই যে না আজকে অফিসে যাওয়া হইতো না, আজকে এখানে দেখা হয়েছে, এখানে কথা গেলাম। তো যার কারণে এখানেই আমি সমস্ত ডিটেলস আপনাদের থেকে যা যা জানার আছে বাকি তার থেকে এখান থেকে জান। গত যে ভিডিওটা ছাড়ছিলাম এটা দেখার পর অনেকের অনেক মন্তব্য আছিল যে রাত্রে বা সন্ধ্যার পর কারণ থাকতো না, এরপরে ব্যাটারি আসেনি, ব্যাটারি কয় বছর যাইবো, দুই বছর পরে পরে পাল্টান লাগবো, এই সেই বিভিন্ন ধরনের প্রশ্ন। আমার প্রশ্ন না কিন্তু আমার প্রশ্ন আসলো যখন প্রথম আমি কাছে গেছি, যাওয়ার আগে আসলো, কিন্তু যাওয়ার পর আমার এই প্রশ্নটি আর নাই, কিন্তু অডিয়েন্সের ওখানে এই প্রশ্নটি আছে।
বুঝছি বুঝছি, এটা আমিও দেখছি, আমারও অনেকে কোশ্চেন করে যে এটার মধ্যে ব্যাটারি আছে। তো ফার্স্ট অফ অল এই সিস্টেমটার মধ্যে কিন্তু ব্যাটারি নাই।
আচ্ছা,
এটার মধ্যে দিনের বেলা যেটা যা ইউনিট জেনারেশন হয় এটা ডিপার্টমেন্ট মানে টিএসইসিএল এর কাছে জায়গা পাওয়ারটা। এই কারণে আমরা এটারে অন গ্রিড সিস্টেম কই, কারণ মেইন গ্রিড কারেন্ট যতক্ষণ থাকবো ততক্ষণই আমার সোলার পাওয়ারটা জেনারেট হবে। সোলার পাওয়ারটা তো বেসিক্যালি ডিসিতে জেনারেট হয়। তো আমাদের যে ইনভার্টারটা ডিসিটাকে এসি কনভার্ট করার সময় যে মেইন পাওয়ারটা আছে, টিএসইসিএল এর যে পাওয়ারটা আছে, এটার ক্যারেক্টারিস্টিক্স গুলো ফলো করে সেম ওই টাইপেরই এসিটা জেনারেট করে থ্রো করে।
আচ্ছা
তো পাওয়ারটা দিনের বেলা কি হয়, টিএসইসিএল এর কাছে যাইতেছে।
আচ্ছা
তো সন্ধ্যার পরে যখন বা দিনের বেলা এখন যখন মেঘলা আছে, এখন পাওয়ার জেনারেশন কম হইব, বা পুরা যদি অন্ধকার হয়ে যায় পাওয়ার জেনারেশন ডিসিটা জেনারেশন বন্ধ হয়ে যাবে।
হুম
তো আমাদের যে মেইন সুইচ আছে, মিটারের পরে যে মেইন সুইচটা আছে, সেখানে সোলার পাওয়ারটাও আয়া থাকে, মেইন পাওয়ারটাও আয়া থাকে, দুইটা একসাথে এক্সিস্ট করে। এবার যদি সোলার পাওয়ারটা ড্রপ করে তখন মেইন পাওয়ারটা ঢুকবো, আর যদি সোলার পাওয়ারটা এক্সট্রা হয়ে যায় তখন সেটা বাইরে ডিপার্টমেন্টের কাছে জায়গা, মানে টিএসইসিএল এর কাছে জায়গা।
আচ্ছা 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 মানে ঘটনা হয়েছে এটা,
আলটিমেটলি আমরা চিন্তা করি এভাবে ভাবতে পারি যে আমার সোলার প্রোডাকশন দিনের বেলা আমি টিএসইসিএল এর কাছে সেভ করতেছি, বা ব্যাটারিটা এরার কাছে আছে এরকম ধরে নিতে পারে, অলদো এটা হয় না, বাট আমার দিনের বেলা জেনারেশনটা টিএসইসিএল এর কাছে সেভ থাকে।
হ্যাঁ
সন্ধ্যার পরে বা দিনের বেলা যদি মেঘলা হয়ে হঠাৎ করে একদম টোটালি সূর্যের আলোটা বন্ধ হয়ে যায়, তখন মেইন লাইন থেকে ঢোকা শুরু হয়। আর যখন রোদ রোদ উঠবো তখন আবার জেনারেশনটা এক্সট্রা হয়ে যায়, সোলার জেনারেশন, তখন ওইটা এক্সট্রা হয়ে টিএসইসিএল এর কাছে গিয়ে টিএসইসিএল এর কাছেই সেভ হয়।
ঢোকা শুরু হয়। আচ্ছা আচ্ছা
ওই কারণে এখানে কোনো ব্যাটারির দরকার পড়ে না। এবং এটাই সবচেয়ে মজার যে এখানে মেনটেনেন্সের কিছু নাই, নষ্ট হওয়ার মতো জিনিস নাই। এই কারণে প্ল্যানটা খুবই প্রফিটেবল এবং আপনারা বসাইতে পারেন সবাই, আমি বলবো সবাই বসান।
তাহলে মুদ্রা, হ্যাঁ তাহলে মুদ্রা কথা হইলো যারাই চিন্তা করতেছিলেন, কয়েকদিন আগে আমার ক্লাসে স্টুডেন্টে কইছে দিদি সন্ধ্যার পর নাকি কারেন্ট থাকে না, অনেক কইছে। তাহলে মুদ্রা কথা, আমরা সন্ধ্যার পর কারেন্ট যেত না বা দুপুরের কাজ এমন কোনো সিস্টেমই নাই। যদি আপনার মেইন লাইনে কারেন্ট না থাকে তাহলে কারেন্ট থাকতো, এটা তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেইন লাইন যদি থাকতে লাগবে মাস, কারণ আমার জেনারেশনটা যদি মেইন লাইন মেইন পাওয়ার যদি না থাকে, মেইন লাইনে যদি যায়, কারণ আজকের দিনে লোডশেডিং থাকে না, মেইন লাইন মেনটেনেন্স হয়, তাহলে কোনো লোকের অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হ্যাঁ
যে কারণে মেইন লাইনটা যতক্ষণ থাকবো ততক্ষণই আমার সোলার পাওয়ারটা জেনারেশন করবো, কারণ এটা অটোমেটিক হয়। ঘরে যদি কোনো প্রয়োজন হয় সেটা জ্বলবো, এক্সট্রা যে সোলার পাওয়ারটা থাকবে সেটা অটোমেটিক্যালি টিএসইসিএল এর কাছে যাইতে থাকবে, যে কারণে মেইন লাইনটা অবশ্যই জরুরি,
তাহলে এবার সূর্য ডুবে গেল, আমার কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই,
যারা ভাবতেন যে সূর্য ডুবার পরে কারেন্ট থাকতো না, তো বুঝতে নেন যে সূর্য ডুবার কোনো টেনশন নেই।
কোনো কোনো অসুবিধা নেই।
এরপরও যদি আরো বেশি কিছু জানার আপনার মনে করেন প্রয়োজন আছে, তাহলে আমি তাইনের যে পেজটা আছে ফেসবুক পেজটা, আমি আবার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে বিস্তারিত যা আছে এই প্ল্যান সম্পর্কে সব জানতে পারবেন, আপনার পেজের নামটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা যদি ডিটেলসে কিছু জানতে হয়, এই অনলাইন সিস্টেম কিভাবে কাজ করে, এই প্রজেক্টটা কেন প্রফিটেবল, বা কি কি ভালো, কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে মেনটেনেন্স করতে হয়, সমস্ত টেকনিক্যাল ব্যাপারগুলো আমি ভিডিও করে আমার একটা ফেসবুক পেজ আছে মহামায়া ট্রেডার্স, মহামায়া ট্রেডার্স পেজের মধ্যে গেলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। ওখানে সব ধরনের ভিডিও করা আছে, আমাদের কাজের ভিডিও ডেলি ডেলি ডেলিটা ডেলি আমরা আপলোড করতে থাকি। তো ওই পেজে গিয়ে আপনারা এই টেকনিক্যাল ব্যাপারগুলো অনেক অনেকটাই বুঝতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আর আশা করি আপনারা যারা কোশ্চেন আসলো আপনারা কোশ্চেনের আপনারা আনসার পাইয়া লাইছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি প্ল্যানটা লয়ে এলাম।